গত 2 দিন ধরে ভিডিও আপলোড দিতে পারছিলাম না যে কোনো একটি কাজে, এবং 2 দিন ধরে আমি রোজাও রাখছি। যাই হোক, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদের সাথে একটি বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভিডিওটা দেখে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আর কিছুদিন ধরে বৃষ্টি পড়ছে আর পড়ছে, চিন্তা করলাম আজকে রান্না করা যাক খিচুড়ি আর মুরগির মাংস। আর আমি এখানে ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি একটা পুরো। এখন এই মুরগির মধ্যে লবণ আর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো একসাথে দিয়ে মশলাটা মেখে নিচ্ছি। আর এই ব্রয়লার মুরগি আমি ভাজা ছাড়া খাওয়া একদম পছন্দ করি না, আর আমার ঘরেও কেউ খেতে চাইবে না, তাই আমি আগে ভেজে তারপরে ভুনা আলু দিয়ে করি আর ভুনা করি, যেটাই করি আগে ভেজেই নেই। তো এখানে আমার ভাজা হয়ে গেল। এখন একটি কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, আর আগে থেকে মুরগি ভাজা করে রেখেছিলাম সেই তেলটাও দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর গোটা মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, এগুলো সব একসাথে দিয়ে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজা ভাজা করে নিই। এখানে ব্রাউন কালার হয়ে এসেছে, ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিলাম আদা, রসুন, হলুদ গুঁড়া আর গরম মশলা গুঁড়া একসাথে দিয়ে তারপরে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সয়া সস আর পানি একসাথে দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম এখন টক দই আর দিয়ে দিব বাদাম বাটা, আমি কিউব করে রেখেছিলাম ডিপে, সেটা এক পিস দিয়ে দিয়েছি। তারপর এখন ভালো করে কষে আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি আর নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলানিতে না লেগে আসে। এখন দিয়ে দিব পানি, তার আগে দিয়ে দিচ্ছি মুরগির মাংস ভেজে রাখা, সেগুলো দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বা মাংসের মধ্যে যাতে করে মশলাটা ভালো করে ঢুকে যায়। তো এর মধ্যে এখন গরম পানি অ্যাড করছি। তো পরিমাণ মতো আজকে আমি মুরগির মাংস ভুনা ভুনা করব, তাই পানিটা আমি পরিমাণে খুব কম দিয়েছি। তো আপনারা চাইলে ঝোল ঝোল রাখতে চাইলে একটু বেশিও দিতে পারেন। যাই হোক, এখন ঢাকনা দিয়ে দিলাম। তো সুন্দর বলক এসে গিয়েছে। এখন ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিচ্ছি। তো এখানে একটা চুলায় হতে থাক আমার মুরগির মাংস, আর একটি চুলায় আমি খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি। আজকে পোলাও চাল দিয়ে আমি মুগ ডাল দিয়ে এবং এর সাথে মসুর ডাল দিয়ে আমি সুন্দর করে ঝরঝরা খিচুড়ি রান্না করে নিয়েছি। এই তো আমার রান্না বান্না এখানে কমপ্লিট। খিচুড়ি, মুরগির মাংস আর ফ্রোজেন করা কাবাব আর সালাদ, আর সাথে ছিল আজকে আমার আচার। আচার আমার খিচুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এখানে ছেলের জন্য খাবার আমি প্রথমে সার্ভ করছি। গত 2 দিন ধরে ভিডিও আপলোড করতে পারছিলাম না, কারণ আমার ঘরে ফার্নিচার একটা একটা করে আসছে, আর এর মধ্যে আমি মহরমের রোজাও ছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাই যে যেখানে আছেন আমার এই ভিডিওটা দেখছেন, সবাই আমাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট। আর আগের ফার্নিচারের মধ্যে আমি দুইটা ফার্নিচার আপনাদের সাথে অলরেডি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, আর কালকে আমার আরেকটি ফার্নিচার এসেছে, সেটা আমি সামনে ভিডিওতে আপলোড করে দিব। আর আমার এই ফার্নিচারের ভিডিওগুলো দেখতে চাইলে আমার পেজে অবশ্যই ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম।